হচ্ছে মইপিট কোস্টাল থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। আপনারা জানেন যে পেটকুলচার জঙ্গলে কিছুক্ষণ আগে ফরেস্ট ডিপার্টমেন্ট একটি বাঘ এসেছে, সেটা নিশ্চিত করেছে।
আবারও লোকালয়ে বাঘের আতঙ্ক। মইপিঠের পেটকুলচাঁদ এলাকায় বাঘের পায়ের ছাপ। এলাকায় বন বিভাগের কর্মী এবং পুলিশ। শুরু হয়েছে পুলিশের মাইকিং।
হচ্ছে মইপিট কোস্টাল থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। আপনারা জানেন যে পেটকুলচার জঙ্গলে কিছুক্ষণ আগে ফরেস্ট ডিপার্টমেন্ট একটি বাঘ এসেছে, সেটা নিশ্চিত করেছে। আপনারা কেউ এই জঙ্গলের কাছে আসবেন না। ফরেস্ট ডিপার্টমেন্ট তাদের কর্মীদের নিয়ে বাঘটিকে আবার জঙ্গলে ফেরত পাঠানোর চেষ্টা করছে। আপনারা ফরেস্টের কোনো কাজে বাধা দেবেন না বা বিঘ্ন ঘটাবেন না। প্রত্যেক জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ সতর্ক।
চারটের দিকে।
কি দেখলেন?
বাঘ খেয়ে ওই অফিস জঙ্গল দিকে চলে যাচ্ছে।
জাল দিয়ে তো ঘিরছেন।
বাঘ খেয়ে অফিস দিকে চলে যাচ্ছে।
কি দেখলেন এখন? কি দেখলেন?
এখন দেখছি ওদিকে চলে যাচ্ছে, ওই অফিসের দিকে, মানে জঙ্গলের দিকে চলে যাচ্ছে।
এখন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম উসমান মোল্লা।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five.
আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero. ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries, contact eight three three six nine nine two three two one. Address: Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.